এবার আমি আপনাদেরকে এই পৃথিবীতে আমাদের তো এটা সন্দেহ নাই যে এই পৃথিবীর ভিতরে সবচেয়ে সেরা মানুষ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই কারো সন্দেহ আছে? কারো সন্দেহ নেই। তারপর হচ্ছেন কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা। তো দেখেন উনারা তো আমাদের মতো জীবন অতিবাহিত করছে, করছে না? করছে নাকি উনারা জান্নাতে বড় হয়েছে? উনারা আমাদের মতো এই পৃথিবীতে কি করছে? একসময় ছিল, একসময় আমাদের মতো কি চলাফেরা করছে। তো উনাদের জীবনটা কেমন ছিল, এই সেরা সেরা মানুষদের জীবন কেমন ছিল, আমি আপনাদেরকে সে সম্পর্কে একটু ইঙ্গিত দিই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে লাকাদ রাআইতু সাবঈনা মিন আহলি সুফফা মা মিনহুম রাজুলুন আলাইহি রিদাউন ইম্মা ইদারুন, যে আমি প্রায় সত্তর জন আহলে সুফফা লোকদেরকে দেখেছি, সাহাবীদেরকে দেখেছি। আহলে সুফফা হচ্ছে কারা? যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মসজিদে নববীর এক পাশে অবস্থান করতেন, মানে তাদের কোনো বাড়িঘর ছিল না। আহলে সুফফা সত্তর জনকে দেখেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে তার তাদের কারো চাদর ছিল না, আবার কারো কি ছিল না, লুঙ্গি আছে না, লুঙ্গি লুঙ্গি পর্যন্ত ছিল না। তারপরে তিনি বলছেন ওয়া ইন্না কিসাউন ক্বাদ রাবাতু ফি আনাকিহিম, যে তাদের শুধু এরকম একটা কাপড় ছিল, যে কাপড় তারা কি করতো, গলায় আছে না, গলায় ঝুলে রাখতো, যেটার মাধ্যমে পেটও ঢাকা যেত, আবার সতরের কাজটাও হয়ে যেত। তারপর তিনি বলছেন যে ফামিনহা মা ইয়াবলুগু নিসফাস সাকাইন ওয়া মিনহা মা ইয়াবলুগুল কাবাইন, যে কারো কারো এই একটা জামা, এটা মানে যে পায়ের যে নলা আছে নলা পর্যন্ত যাইতো কারো কারো, আবার কারো কারো দেখা গেছে কাব মানে গিরা, পায়ের যে গিরা আছে এই পর্যন্ত যাইতো। ফায়াজমাউহু বিয়াদিহি কারাহিয়াতি আন তুরা আওরাতুহু, আবার দেখেন যে কাপড়টা এরকম ছিল যে তাদের কেউ কেউ দেখা গেছে ওই কাপড় লজ্জাস্থান বরাবর এমনি কি হাত দিয়ে রাখতো, কারণ বাতাস টাতাস আসলে বা একটু নড়াচড়া করলে ওই কাপড়টা কি সতরটা খুলে যায়। এই হচ্ছে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় আস্থাভাজন মানুষের অবস্থা, দুনিয়াতে তারা এরকম চলাফেরা করছে। এবার আমি আপনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ তার কথা বলছি। যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে মা শাবিআ আলু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন খুবসি শাঈর ইয়াউমাইনি মুতাতাবিআইনি হাত্তা কুবিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারে এরকম দুই দিন টানা দুই দিন এরকম কখনোই যায় নাই যে ওনারা তৃপ্তি ভরে ওনারা পেট ভরে খেতে পারছে।
এটা হচ্ছে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষের উপমা আমি আপনাদেরকে বলছি। একবার ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে দেখলেন যে উনি যে চাটাইয়ের উপরে শুয়ে আছে ওই চাটাইয়ের দাগ উনার পিঠে লেগে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখে উনি হাউমাউ করে কেঁদে দিলেন যে পারস্যের মানুষেরা রাজা বাদশারা, পারস্য রোমের মানুষেরা রাজা বাদশারা তারা কত শান্তিতে আছে, আর আপনি হচ্ছেন এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ, আর আপনার এই পৃথিবী এই পিঠের মধ্যে আপনার এই অবস্থা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে হে ওমর, তুমি কি এটাতে সন্তুষ্ট না যে তাদের জন্য হচ্ছে দুনিয়া আর আমাদের জন্য হচ্ছে আখিরাত? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে বলছেন যে আলহামদুলিল্লাহ আমি এটাতে সন্তুষ্ট। এটা হচ্ছে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষের উপমা আমি আপনাদেরকে বলছি। যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু একটু ইমাজিন করেন, একটু চিন্তা করেন, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সময় যে দুই দিন এরকম পরপর যেত না যে ওনারা পেট ভরে খেতে পারছে, পরপর দুই দিন, এরকম কখনোই হয়নি। এই অবস্থায় তার মৃত্যু হয়েছে। তারপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার বোনের ছেলেকে বলছেন যে ইয়া ইবনি উখতি ইন কুন্না লানানজুরু ইলা হিলালি সুম্মাল হিলালি সুম্মাল হিলালি সালাসাতা হিল্লাতিন ফি শাহরাইন শাহরাইন, যে হে আমার বোনের ছেলে, যে এরকম মাসের পর মাস এরকম যাইতো, আমাদের খাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, আমরা পেট ভরে কোনো খেতে পেতাম না। তারপর তিনি বলছেন ওয়ামা উকিদা ফি আবিয়াতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নার, এরকমও হয়েছে রাসূল সাল্লাল্লাহু মাসের পর মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে কোনো ধরনের চুলা জ্বলে নাই, কোনো চুলা জ্বলে নাই, কোনো খাবার নাই, কি চুলা জ্বলবে? তো তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহার বোনের ছেলে বলছেন যে কুলতু ইয়া খালা, হে আমার খালা, ফামা কানা ইউআইশুকুম, তাহলে আপনারা কিভাবে জীবন যাপন করতেন? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আল্লাহ সুবহানাহু দুইটা কালো জিনিস, সেটা কি? আস-সামার আল মা, সেটা হচ্ছে খেজুর এবং পানি। মাসের পর মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর এবং পানি খেয়ে জীবন ধারণ করেছেন। একজন সাহাবী তিনি এসেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, খাবার কিছু নাই ঘরের মধ্যে, খাবার কিছু নাই ঘরের মধ্যে, এ দেখেন আমার পেটে আমি পাথর বেঁধে রেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের জামা উপরে উঠে ওই সাহাবীকে বলতেছেন যে হে আমার সাহাবী, তোমার পেটে তো মাত্র একটা পাথর, এই দেখো আমার পেটে দুইটা পাথর, আমার পেটে দুইটা পাথর, তোমার পেটে তো মাত্র একটা পাথর। এ হচ্ছে ভাই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ, তার আমি আপনাদেরকে বলছি যে উনি কিভাবে জীবন যাপন করছেন, উনি কিভাবে জীবন যাপন করছেন। উনি যখন মারা যাচ্ছেন তখন কি ওনার শুধু একটা যুদ্ধের বর্ম ছাড়া ওনার কিছুই ছিল না।
অথচ আজকে আমরা লাখ লাখ কোটি কোটি টাকা রেখে যাই, অন্তত হাজার হাজার টাকা রেখে যাই আমরা, তারপরও কি আমাদের মানে খায়েশাত পূরণ হয় না, যে কিছুই করতে পারি না জীবনে। সর্বশ্রেষ্ঠ মানুষের দুনিয়ার জীবন, শেষ জীবনে তিনি কি তৃপ্তি ভরে দুইটা খেতে পারেন না। অথচ যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, বলতেছে আপনি যদি শুধু আল্লাহকে বলেন যে আল্লাহ তাআলা এই উহুদ পাহাড়কে সোনায় পরিণত করে দেন, আপনি শুধু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বললেই হয়ে যেত, উনাকে জান্নাত থেকে উনাকে খাবারের ব্যবস্থা করা হতো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া চান নাই। তো আমরা এই উম্মত হয়ে ভাই, আমরা এই উম্মত হয়ে কিভাবে আমরা দুনিয়ার প্রতি এত বেশি আমাদের খায়েশাত জাগে? আপনার যখনই এই দুনিয়ার প্রতি খায়েশাত জেগে যাবে, যখনই আপনার দুনিয়ার প্রতি খায়েশাত জেগে যাবে, আপনি পরকালকে ভুলে যাবেন। আপনাকে আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, আপনি সৃষ্টির উদ্দেশ্যটা ভুলে যাবেন, আল্লাহকে ভুলে যাবেন। আমরা অনেক সময় অনেক মানুষ আপত্তি করি যে খুবই খারাপ ভাবে আল্লাহ তাআলাকে গালি দিই, যে আল্লাহ তাআলা শুধু এরে দেখছে, এরে বড় লোক বানায়, এরাই সম্পদের সম্পদ দেয়, আমার কোনো অর্থ সম্পদে দেয় নাই, আল্লাহ তাআলা মনে হয় আমাকে অপছন্দ করে। না ভাই, এটা সত্য না। আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করে। আল্লাহ তাআলা জানেন যে আমি যদি এই ব্যক্তিকে অর্থ সম্পদ দিই, এ ব্যক্তি মসজিদে আসবে না, সবসময় অর্থ সম্পদের পিছনে ব্যস্ত থাকবে। এই ব্যক্তির সেজদা আমার কাছে অত্যন্ত ভালো লাগে, সে যখন আমাকে স্মরণ করে আমার আমার কাছে অনেক ভালো লাগে। হয়তো আমি যদি তাকে যদি টাকাটা দিই, অর্থ সম্পদ দিই, সে আমাকে ভুলে যাবে, আমার ইবাদত করবে না। এই জন্য আল্লাহ তাআলা হয়তো আপনাকে অর্থ সম্পদ দেন না। আল্লাহ তাআলা তার প্রত্যেক বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসে, প্রত্যেক বান্দাকে ভালোবাসে। আর আপনি যদি মুসলিম হন, মুমিন হন, তাহলে তো কোনো কথাই নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, আমরা অনেকেই মনে করি যে মনে হয় আমার কোনো পাপের কারণে বা আমার আব্বার পাপের কারণে মনে হয় আল্লাহ তাআলা আমার রিজিক দেয় না, আল্লাহ তাআলা আমার অভাবের ভিতরে রাখে। ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যারা দেখা গেছে লুঙ্গি পর্যন্ত পাইতো না ঠিক মতো, একটা চাদর পাইতো না, দুইটা কাপড় কোনো সময় পরতে পারে না বেশিরভাগ সাহাবীরা। এই যে আহলুস সুফফা যারা যাদের কথা বলছি, একটা কাপড় পরিধান করে তারা সারা জীবন অতিবাহিত করে চলে গেছে। তো তারা কি গুনাহ করছে? আপনাকে আমি প্রশ্ন করি, সম্মানের সহিত প্রশ্ন করি যে তারা কি গুনাহ করছে যেটার কারণে আল্লাহ তাআলা তাদেরকে এরকম শাস্তি দিচ্ছেন? নাউযুবিল্লাহ। দুইটা শান্তি কখনো এক জায়গায় হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আপনি যদি দুনিয়াতে শান্তি এবং নিরাপত্তা সহকারে যদি থাকেন, আপনার জন্য জান্নাত না। দেখেন না আজকে কাফের মুশরিকরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছে হাদিসের মধ্যে যে দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য কি জেলখানার মতো, আর এটা হচ্ছে কাফেরদের জন্য জান্নাত। কাফেরদের জন্য দুনিয়াই শেষ।